নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান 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 ভাইজান।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
২১শে জানুয়ারি মঙ্গলবার বেলা ১২টা থেকে শহীদ মিনার ময়দানে আমরা অধিকার সমাবেশ ডেকেছি। কি অধিকার? ওয়াকাফ সম্পত্তি যে মুসলমানদের অধিকার, সেটার কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্টের নামে, সংশোধনীর নামে কেড়ে নিতে চাইছে।
জিন্দাবাদ আহলে সুন্নাত ওয়াল জামায়াত, নারায়ে তাকবীর। এখন আপনাদের সঙ্গে বক্তব্য দেবেন পীরজাদা বাইজিদ আহমেদ ভাইজান সাহেব।
মানুষের মধ্যে একটা খিদে ছিল, একটা চাহিদা ছিল, যেটা ছিল সেই ১৬ সাল থেকে নিয়ে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের শুরু থেকে, যে মানুষটা পতিতা অন্যায়ের বিরুদ্ধে, সেটা হোক মুসলিম, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক জৈন, এক কথায় বলতে গেলে পিছিয়ে পড়া মানুষ এবং অত্যাচারিত যেখানে মানুষ ছিল তাদের আওয়াজ আর্তনাদ শুনতে পেয়েছে। আব্বাস সিদ্দিকী ভাইজান এক কথায় তাদের প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছিল। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি এমনি করে অনেক লিডার কখনো কখনো মাথাচাড়া দিয়েছে, তাদেরকে যেমনভাবে যেমন গতিতে উঠতে দেখেছি তারা আবার নিচে নেমে গিয়েছে, তারা মাথা নিচু করে নিয়েছে। কিন্তু একটা মানুষের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা এত জায়গায় এমন জায়গায় গিয়ে পৌঁছে গিয়েছে যে এ মানুষটার ডাকে যখনই আমরা গিয়েছি, এ মানুষটা যখন ডেকেছে, এ মানুষটা শান্তি শৃঙ্খলা বদ্ধভাবে বজায় রেখে আপনারা সকলে বসে যান। সামনে যারা আছেন একটু বসে যান, পিছনের মানুষের সুযোগ করে দিন।
সো আজকে বস এসছিলাম বসিরহাট ঘোষবাড়ি পার্কে। দেখতে পাচ্ছ আমাদের একদম পুরো স্কট টিম সব একদম মেয়ে, ঠিক আছে, বন্ধু বান্ধব সবাই এসছি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই। আমরা এসে বেড়াতে ঘোষবাড়ি পার্কে।
পার্কে নাকি? আর এখন তো বিকাল, একদম যে বিকালের টাইমটা সত্যি দেখো কত মানুষ সব এসছে আজকে এখানে ঘুরতে। আর ঘোষবাড়ি পার্কের মধ্যে তো দেখতে পাচ্ছ মাঝখানে যে লাইটিংটা, মানে লেখাটা খুবই সুন্দর লাগছে এসে একদম। তো আমি এসেছি আজকে জীবনে এই ফার্স্ট ঘোষবাড়ি পার্ক। দেখো জাস্ট ফ্যান্টাস্টিক লেখাটা, ঠিক আছে। আর এই সাইডটা কিন্তু এখানে ড্যান্স হচ্ছে, আর এখানে কিন্তু অনেক মানুষ আজকে পিকনিক করতে এসছে।
হেভি জায়গা। বিকালে কিন্তু এখানে পিকনিকের স্পট আছে। ঘোষবাড়ি পার্ক মানে পিকনিকের একটা বিশাল স্থান।
আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ বাদেই শুরু হবে। যাদের হাতে সামান বাকি।